নমস্কার, আমি মতিউর আর আপনারা দেখছেন AN Eliza NetBase. Eliza NetBase সাধারণত job recruitment notice, CSC technical support এই ধরনের নতুন নতুন তথ্য নিয়ে আসে। তো আজকে কথা বলবো পার্শ্ব শিক্ষকদের নিয়ে। এই একটা ছোট্ট প্রতিবেদন আছে, আপনি চাইলে একবার দেখে নিতে পারেন। ভাতা ব্যবস্থার অবলুপ্তি ঘটিয়ে গ্রেড পে সহ পে স্কেল চালু করা, সমকাজে সমবেতন চালু করা, পার্শ্ব শিক্ষকদের সি.সি.এল চালু করা, নিযুক্তির দিন থেকে ই.পি.এফ প্রদান করা ইত্যাদি দাবি আদায়ে ভোটের আগেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা বড় আন্দোলনে নামতে চলেছেন। আজ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের এক মিটিংয়ে এই মঞ্চের যুগ্ম আহ্বায়ক শ্রীমতী মধুমিতা ব্যানার্জি ও শ্রী ভগীরথ ঘোষ আগামী কর্মসূচি ঘোষণা। এবার এই মঞ্চের নেতৃত্বে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আগামী 7ই মার্চ থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার বিকাশ ভবনের সামনে অবস্থান ও ধর্নার কর্মসূচি নিয়েছে। প্রসঙ্গত, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের সমস্যা নতুন কিছু নয়। বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী থাকাকালীন রাজ্যের 48,000 পার্শ্ব শিক্ষককে আশ্বাস দিয়েছিলেন যে তার দল ক্ষমতায় এলে পার্শ্ব শিক্ষক সমস্যার স্থায়ী সমাধান করবে এবং স্থায়ী শিক্ষকদের মতো বেতন কাঠামো দেবে। এমনকি প্রথমবার মুখ্যমন্ত্রী হয়ে মাননীয় মমতা ব্যানার্জি 3 বছরের মধ্যে তাদের ধাপে ধাপে স্থায়ী করার প্রতিশ্রুতি দেন। কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর প্রায় 8 বছর হয়ে গেলেও কোনো প্রতিশ্রুতি রক্ষা করেননি মুখ্যমন্ত্রী। বিগত 8 বছর পরে বর্তমান সরকার মাত্র একবার সামান্য ভাতা বাড়ালেও চালু থাকা 5% ইনক্রিমেন্ট কেড়ে নেওয়া ও এসএসসি আপার প্রাইমারিতে 10% পার্শ্ব শিক্ষক সংরক্ষণ লাগু না হওয়ার জন্য ঐক্যমঞ্চের উদ্যোক্তারা ক্ষোভ ব্যক্ত করেন এই দিন। প্রসঙ্গত, কর্মজীবনে 12 থেকে 15 বছর ধরে রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষকতা করলেও এবং এনসিটিই এর নিয়ম অনুসারে ডিএলএড এর প্রশিক্ষণ নিলেও বর্তমানে একজন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে পার্শ্ব শিক্ষক এককালীন মাসিক ভাতা পান যথাক্রমে 10 ও 13 হাজার টাকা। এছাড়া কোনো বাৎসরিক ডিএ ও ইনক্রিমেন্ট এদের নেই। বিগত কয়েক বছরে আর্থিক সমস্যার কারণে সুচিকিৎসার অভাবে বহু সংখ্যক পার্শ্ব শিক্ষক অকালে মারা গেছেন। অরাজনৈতিক এই মঞ্চের আহ্বানে হাজার হাজার পার্শ্ব শিক্ষক এই কর্মসূচিতে অংশ নেবেন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। ভোটের আগে এই ধরনের শিক্ষক আন্দোলন শাসক দলকে বেশ বেগ দেবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। তো আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন ও পাশের বেল আইকনে অবশ্যই একটা ক্লিক করে দিবেন। তো thank you, thanks for watching, bye bye.